যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করবে, সে অবশ্যই যুলমুন আযীম, মহা গুনাহ করবে। ওয়া ফিন নারি হুম খালিদুন, এবং জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ী হবে। তারা হচ্ছে ওই সকল লোক যাদের আমলসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরবাদ করে দিয়েছেন। যে আল্লাহর সাথে সে কাউকে শরীক করেনি, আল্লাহর সাথে সে শিরিক করেনি, এই শিরিকের গুনাহ তার আমলনামায় নেই। দাখালাল জান্নাহ, আল্লাহ রাসূল বলছে সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শরীক স্থাপন করার গুনাহকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহর সাথে শরীক স্থাপন করা ব্যতীত পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, সেটা যত বড় গুনাহই হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ সেটা ক্ষমা করে দিতে পারি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলেছেন, কথাটা খুব কঠিন। ওয়া মান ইউশরিক বিল্লাহি, এখানে এই মান শব্দটা হচ্ছে, এটা আসলে শর্ত। ওয়া মান ইউশরিক বিল্লাহি, এটা হচ্ছে শর্ত। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করে, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, এটা হচ্ছে জওয়াবু শর্ত। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করবে, সে অবশ্যই যুলমুন আযীম, মহা গুনাহ করবে। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অন্য আয়াতের মধ্যে। এটা হচ্ছে 48 নম্বর আয়াত সূরা নিসার। আর 116 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলে বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করে, অংশীদার স্থাপন করে, সে ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গেল, নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 17 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে, তাদের কোনো অধিকার নেই আল্লাহর ঘরসমূহ আবাদ করার, খেদমত করার, সেবা করার। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর, কারণ তারা নিজেরাই তাদের কুফরির উপর এখনো সাক্ষ্য দিচ্ছে, ইস্তেকামত আছে। যারা আল্লাহর সাথে কুফরি অবস্থায়, কুফরিরত অবস্থায় থাকে, আল্লাহর সাথে শিরিক করা অবস্থায় থাকে, তাদের কোনো অধিকার নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরসমূহ আবাদ করার। উলাইকা আমালুহুম, তারা হচ্ছে ওই সকল লোক যাদের আমল সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরবাদ করে দিয়েছেন। ওয়া ফিন নারি হুম খালিদুন, এবং জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি এসেছে সহিহ মুসলিমের মধ্যে, আন্তর্জাতিক নাম্বার হচ্ছে 93, এবং বাংলাদেশে যে হাদিস একাডেমি যে মুসলিম সহিহ মুসলিমটা প্রকাশ করেছেন সেটা হচ্ছে 170 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মানুষ আসলেন, ফকাল, এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মাল মুজিবাতানি, দুইটি অবশ্যম্ভাবী ওয়াজিব বিষয়গুলো কি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মাতা, মাতা শব্দটা হচ্ছে মাতা ইয়ামুতু থেকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল। মান মাতা, যে ব্যক্তি মারা গিয়েছে, এটা কিন্তু মাদি মুতালাকের সিগা, অর্থাৎ আল ফি'লুল মাদি মুতালাক, এটা হয়ে গেছে। মান মাতা, যে ব্যক্তি মারা গেল, লা ইউশরিকু বিল্লাহি শাইআ, এমন অবস্থায় যে আল্লাহর সাথে সে কাউকে শরীক করেনি, আল্লাহর সাথে সে শিরিক করেনি, এই শিরিকের গুনাহ তার আমলনামায় নেই, দাখালাল জান্নাহ, আল্লাহ রাসূল বলছে সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান মাতা, এবং যে ব্যক্তি মারা গেল, ইউশরিকু বিল্লাহি শাইআ, তার আমলনামার মধ্যে আল্লাহর সাথে শরীক করার আমল রয়েছে, শিরকের আমল রয়েছে, দাখালান নার। এখানে বলা হয়নি সে ব্যক্তি সালাত আদায়কারী হোক, যাকাত আদায়কারী হোক, দাড়ি টুপি থাকুক, দাখালান নার, সে ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ, তুমি কখনো আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদি বা তোমাকে কতল করা হয় অথবা ফেরে ফেলা হয়। সূরাতুশ শুআরা 26 নম্বর সূরার 213 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখারা, তুমি আল্লাহ ছাড়া আর কাউকে ডেকো না, আল্লাহর সাথে কাউকে ডেকো না। যদি সেটা করো, ফাতাকুনা মিনাল মুআযযিবিন, তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিসালাত দিয়ে দিয়েছেন, তার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শুআরা 213 নম্বর আয়াতের মধ্যে এই কথাটা বলছেন যে হে মুহাম্মদ, তুমি নবী, কখনো তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক স্থাপন করবে না। আইয়ুহাল ইখওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ামান লাকিতানি বিকুরাবিল আরদি খাতিআতান লা ইউশরিকু বি শাইআ লাকিতুহু বিমিথলিহা মাগফিরাহ। হাদিসটি এসেছে সহিহ মুসলিমের 2687 নম্বর হাদিস, আন্তর্জাতিক নাম্বার, এবং হাদিস একাডেমির 6726 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, এটা হাদিসে কুদসি, অনেক লম্বা হাদিস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি যদি আমার দিকে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে যাব। অনেক লম্বা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উদ্দেশ্যে বলছেন, বান্দা তুমি যদি, কোনো বান্দা যদি আমার সামনে উপস্থিত হয়, সে দুনিয়ার সমপরিমাণ গুনাহ করেছে, তার এত গুনাহ, এ দুনিয়ার যত আয়তন, দুনিয়ার যত ব্যাসার্ধ, এর সমপরিমাণ সে গুনাহ করেছে। That means unparalleled সে গুনাহ করেছে, আনকাউন্টেবল গুনাহ করেছে, এত গুনাহ যেটা গোনা সম্ভব নয়। কিন্তু তার এই গুনার মধ্যে শিরকের গুনাহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমার কাছে ততটুকু মাগফিরাত বা ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ। যদি তোমার আমলনামার মধ্যে শিরক না থাকে। সম্মানিত উপস্থিতি, এতগুলো কোরআনের আয়াত এবং হাদিস দিয়ে আমি একটা কথাই বোঝাতে চাইলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার যে বিষয়ে মুসলিমকে সতর্ক করেছেন, সেটা হচ্ছে আমরা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক স্থাপন না করি।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।